সুপ্রিয় দর্শক, ইউনুসের সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার দেখা তো করেই নেই, বরং তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা প্রসিড করছে, তেমনটাই জানাচ্ছে ডাউট স্ট্রিট। ডাউট স্ট্রিট সম্পর্কে একটু বলি, এটা হলো আন্তর্জাতিক আইনি সংস্থা, ব্যারিস্টারদের সংস্থা, যারা সাধারণত মানবাধিকারের কোনো বিষয় যদি লঙ্ঘিত হয় কোনো দেশে, উপযুক্ত অথরিটি না থাকে অথবা সেই দেশে যদি ব্যবস্থা না থাকে আইনি লড়াই করার, তখন সরকারের বিরুদ্ধে সাধারণত এরা আন্তর্জাতিক আদালতে যায় এবং মামলা করে। তো এই ডাউট স্ট্রিটের সদস্য কারা, এখানে আমরা তথ্য ঘেটে যেটা পেলাম, এখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার, কিয়ার স্টারমার এর সদস্য জেনিফার লোপেজ, অর্থাৎ বিখ্যাত বিখ্যাত যত ব্যক্তিরা আছে এর কিন্তু সদস্য। তো এখন ইউনুসের বিরুদ্ধে তারা এই রিপোর্টে তারা বলা হচ্ছে যে ইউনুসের বিরুদ্ধে তাদের সুনির্দিষ্ট অভিযোগ আছে। চারটা অভিযোগ ইউনুসের বিরুদ্ধে সুনির্দিষ্ট তাদের অভিযোগ আছে। এই চারটা অভিযোগ ইউনুসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে কেস ফাইল করতে যাচ্ছে। এই রিপোর্টটা শুধু রিপোর্টটার উদ্ধৃতি দিয়ে নিউ এজ বাংলাদেশ এটা প্রকাশ করেছে, Doughty Street Chamber, ICC communication, interim government. তো এখানে চারটা অভিযোগের ভিত্তিতে ইউনূসের বিরুদ্ধে হত্যা, সন্ত্রাস, গুম, মানবাধিকার লঙ্ঘন, ধর্মীয় সংখ্যালঘুদের উপর এবং অন্যান্য জাতিগোষ্ঠীর উপরে অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তারা বলছে তাদের হাতে সুনির্দিষ্ট প্রমাণ আছে। এ কেন প্রমাণ আছে এই কথাটা বলছি। আরো একটা news আপনাদেরকে দেখায়, এটার সাথে যোগসূত্রটা কোথায়? এটার সাথে যোগসূত্রটা আসলে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে ইউরোপীয় ইউনিয়ন থেকে চারটি মানবাধিকার সংস্থা সুনির্দিষ্ট অর্থাৎ ডকুমেন্টারি এভিডেন্স সহ প্রতিবেদন প্রেরণ করে, যাতে ইউনূসের সাথে সাক্ষাৎ না করে এবং ইউনূসের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তারা অনুরোধ করে। আমরা সেটা একটু দেখি, তাহলে বুঝতে পারবো যে ইউনূসের বিরুদ্ধে আসলে অভিযোগটা কোন জায়গায়। এই যে ব্রিটিশ প্রধানমন্ত্রী, এখানে আমি রিপোর্ট একটু দেখাই। এই যে রিপোর্টটা আতাহার হাওলাদার আপনি আমার সাথে আছেন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
ব্রিটিশ প্রধানমন্ত্রীকে ইউরোপীয় সংগঠনগুলোর চিঠি, ইউনূস সরকারের সঙ্গে সম্পর্ক না রাখার আহ্বান। শুধু তাই না, এখানে যে সংস্থাগুলো চিঠি দিয়েছে তাদের মধ্যে আছে Chris Blackman, EBF communication director যুক্তরাষ্ট্র, তারপর হচ্ছে পাওলো কাসাকা নির্বাহী পরিচালক South Asia Democratic Forum Brussels, Klaus Stempel working group Bangladesh in Lairis Saxony Germany, তারপর তারিক গুনারসেল, কবি, নাট্যকার, আর্থ ফাউন্ডেশন, আর্থ সিভিলাইজেশন নেটওয়ার্কের প্রতিষ্ঠাতা সমন্বয়ক, তুরস্ক। এই চারটা মানবাধিকার সংগঠন এই তাদের বিবৃতিতে বলা হচ্ছে মানবাধিকার চারটি সংস্থা ব্রিটিশ প্রধানমন্ত্রীকে ইউনূসের সাথে সাক্ষাৎ না করা এবং পাশাপাশি ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক কি ধরনের ব্যবস্থা নেওয়া যায় সেই বিষয় নিয়ে তারা চিঠি লেখে, যার ফলশ্রুতিতে এই যে তাদের কথা তিনি রেখেছেন, কিয়ার স্টারমার কথা রেখেছেন এবং পরবর্তীতে আমরা আজকে দেখতে পাচ্ছি ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যা মামলা করার জন্য তারা প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে। এখানে ডাউটি স্ট্রিট এমন একটা প্রতিষ্ঠান, আন্তর্জাতিক প্রতিষ্ঠান, যারা সাধারণত বড় বড় মানে এখানে শুধু টাকা দিলেই যে এরা মামলা লড়ে তা না কোনো বিষয়টা, এরা যখন দেখে যে সমস্ত দেশে, আফ্রিকার দেশ, বাংলাদেশের মতো যে সমস্ত দেশ মানবাধিকার লঙ্ঘিত হয়, সরকার নিজেই এগুলোর সাথে জড়িত থাকে, তখন তারা আন্তর্জাতিক আদালতে মামলা প্রসিড করে এবং বেশ কয়েকটা দেশের সাথে তারা মামলা করে জিতেছে, আন্তর্জাতিক আদালত থেকে মামলা রায় এনেছে। এখন ইউনূসের বিরুদ্ধে যাচ্ছে। সেরকম সাংবাদিক আতাহার হাওলাদার, আপনি কি মনে করছেন এই রিপোর্টটা আসলে কতটুকু ইউনূসের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। এই রিপোর্টটা ইউনূসের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে পারে এবং এই ডাউটি স্ট্রিট এরকম একটা সংস্থা যখন এইটার ব্যাপারে কনসার্ন করেছে, তখন এটার রেজাল্ট কিন্তু ইউনূসের জন্য খুব ভয়ঙ্কর হবে। এবং এই ব্যাপারটা কিন্তু ইউনূস হয়তো ওখানে যাওয়ার আগে জানতো না বা জানলেও হয়তো এত গভীরভাবে অনুধাবন করে নাই, বাট সেখানে যাওয়ার পরে কিন্তু সে অনুধাবন করেছে এবং সে পুরা ইনফরমেশনটা পেয়েছে যে এই মামলাতে সে আসলে ফেসে যাবে। এটা মোটামুটি আপনি একদম ক্লিয়ার কাট, কারণ তারা চারটা অভিযোগ যেটা নিয়ে আসছে সেটা হচ্ছে, আমি আপনাকে যদি আবার একটু এটা বাংলা করেই বলি যে 2024 সালে 8ই আগস্ট ডক্টর ইউনূস বাংলাদেশের শাসন ক্ষমতা গ্রহণ করার পর থেকে সাংবাদিক, পুলিশ সদস্য, সংখ্যালঘু এবং সাবেক সরকারি দল আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের উপর বারবার বিনা উস্কানিতে সহিংস হামলা চালানো হয়েছে। অভিযোগ রয়েছে হত্যা, মিথ্যা ফৌজদারি মামলা, সাংবাদিক সহ অনেককে বেআইনিভাবে গ্রেপ্তার ও কারাবন্দী করা, জনতার অগণতান্ত্রিক সহিংসতা প্রশমনে ব্যর্থতা, ধর্মীয় বিদ্বেষ ছড়ানো এর মাধ্যমে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা, মন্দির ধ্বংসের মতো ঘটনা সংঘটিত হয়েছে। তার মানে এই চারটা অভিযোগ স্পষ্টভাবে এবং সুনির্দিষ্টভাবে আপনি জানেন আজাদ ভাই যে আমাদের কাছে, শুধু ওনাদের কাছে কেন, আমরা যারা অনলাইন ফোরামে কাজ করছি এবং যারা ধরেন বাংলাদেশে বসবাস করছে, মোটামুটি সবার কাছে কম বেশি কিন্তু এগুলোর এভিডেন্স রয়েছে এবং এই ডিজিটাল যুগে সমস্ত ধরনের এভিডেন্স কিন্তু সবার কাছে মোটামুটি আছে এবং সেগুলো দিয়ে খুব সুন্দরভাবে এবং স্পষ্টভাবে প্রমাণ করা সম্ভব হবে যে ইউনূস এখানে মানবতাবিরোধী অপরাধ করেছে এবং একটা দলের উপরে, একটা দলের জনগণের উপরে স্টিম রোলার চালাচ্ছে এবং তাদেরকে হত্যা, খুন, নির্যাতন, এমনও কোনো অপরাধ নাই যে সে করেনি। সুতরাং এটাতে ইউনূস ভালোভাবেই ফেঁসে যাবে।
হ্যাঁ, ধন্যবাদ। আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখি, এর আগে সিলেটের মেয়র কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে কিন্তু মামলা করেছিল। তো উনি ব্যক্তি পর্যায়ে মামলাটা করেছিল, তার চেয়ে এই ডাউটি স্ট্রিটের মামলার গুরুত্ব লক্ষ কোটি গুণ বেশি, কারণ এটা আন্তর্জাতিক একটা প্রতিষ্ঠান, তারা ইউজ টু আন্তর্জাতিক আদালতে মামলা করে এবং তাদের অনেকগুলো মামলা এখনো আন্তর্জাতিক আদালতে চলছে। সুতরাং তাদের এই মামলার প্রসিডিউরাল সিস্টেম আরেক রকম, আর ব্যক্তিগতভাবে করলে সেটার গুরুত্ব আরেক রকম। সুতরাং এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থায় কিন্তু আন্তর্জাতিক এই আইনি সংস্থায় কিন্তু বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা, যেমন বললাম ব্রিটিশ প্রধানমন্ত্রীও এর সদস্য। তো এরকম অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনারা দেখছেন ছবিতে, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখানে জড়িত। সুতরাং আন্তর্জাতিক আদালতে এদের মামলাটা গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং এরা কিন্তু
সবচেয়ে বড় কথা হচ্ছে আজাদ ভাই, এই প্রতিষ্ঠানটা কিন্তু আসলে একটা সরকার প্রধান বা সরকারের বিরুদ্ধে সুনির্দিষ্ট এবং দালিলিক প্রমাণ না পাওয়া পর্যন্ত কিন্তু তারা এটা নিয়ে প্রসিড করে না। সুতরাং
সেটাই বলছিলাম আমি যে এই প্রতিষ্ঠানগুলো সাধারণত টাকা দিয়ে ভাড়া করা যায় না, তাদের হাতে প্রমাণ করার মতো উপযুক্ত প্রমাণ যখন, ডকুমেন্টারি এভিডেন্স যখন তাদের হাতে আসে তখনই তারা মামলায় যায় এবং তারা বলছে তাদের ওয়েবসাইটে তাদের হাতে সেই ডকুমেন্টারি এভিডেন্সগুলো তাদের কাছে আছে, উপযুক্ত সাক্ষ্য প্রমাণ সবকিছুই আছে ইউনূসের বিরুদ্ধে। সুতরাং এই ডকুমেন্টগুলো অভিযোগ প্রমাণ করার জন্য যথেষ্ট, এই ইঙ্গিতে দিচ্ছে এই আন্তর্জাতিক ডাউটি স্ট্রিট ফোরাম, আইনজীবী ফোরাম। এবং এখানে বিভিন্ন দেশের বিখ্যাত ব্যক্তিরাও জড়িত, যার কারণে এটার গুরুত্ব অন্যরকম। এটা ইংল্যান্ড ভিত্তিক হলেও আন্তর্জাতিকভাবে এটাই সবচেয়ে বেশি বড় ফোরাম এবং সুনাম এটা সবচেয়ে বেশি, যার কারণে তারা কোনো ডকুমেন্টস ছাড়া আবেগের বসে যাবে এরকমটা ভাবার কোনো কারণ নাই। এরা শুধুমাত্র যে মামলা প্রমাণিত হবে, ডকুমেন্ট হাতে পাবে সেটাই। আর আপনি যেমনটা বলছিলেন, আসলে ইউনূসের বিরুদ্ধে অভিযোগ এখনো আছে। আপনি জানেন 270 জন সাংবাদিক তারা এখনো বিনা বিচারে জেলবন্দি অবস্থায় আছে, বাচ্চা থেকে শিশু অনেকে গুম হয়ে গেছে। কিছু কিছু অভিযোগ ইউনূস চাইলেও নষ্ট করতে পারবে না, সে অভিযোগগুলো ইউনূসের বিরুদ্ধে এখনো চলমান। সুতরাং আমরা আনডাউটফুলি বলতে পারি যে এই অভিযোগের ক্ষেত্রে ইউনূসের বিরুদ্ধে মানে প্রমাণিত হবে। এখন দেখতে হবে যে আসলে আদালতে, আন্তর্জাতিক আদালতে মামলাটা কত দ্রুত প্রসিড হয়। তবে এই ক্ষেত্রে আমরা এটা আপনাদেরকে নিশ্চিত হয়ে বলতে পারি, দ্রুততম সময়ের মধ্যে প্রসিড হবে এবং ইউনূসের বিরুদ্ধেই রায় আসবে, এতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, আতাশ সাহেব আর কিছু যুক্ত করতে চান কিনা?
হ্যাঁ, আপনি একদম যথার্থই বলেছেন যে ইউনূসের এই মামলা থেকে, এই মামলায় আপনি জানেন, এবং এটাও একটা স্পষ্ট, যারা ভুক্তভোগী, আপনি প্রধানমন্ত্রী sheikh hasina র যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা যদি আপনি দেখেন দায় মুক্তি, সেখানে কিন্তু স্পষ্টভাবে প্রত্যেকে যারা নির্যাতিত হয়েছে তাদের এভিডেন্স গুলো তুলে ধরেছে এবং এগুলো কিন্তু প্রত্যেকটা একটা প্রমাণ হিসাবে কাজ করবে। এবং এছাড়াও
আমি তো আপনাকে বললাম ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আন্তর্জাতিক, আর এখানে চারটা দেখালাম, অন্ততপক্ষে 25টা মানবাধিকার সংগঠন তাদের বিস্তারিত ডকুমেন্ট সহ ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে পাঠিয়েছে এবং এই ডাউট স্ট্রিটে পাঠিয়েছে। তারা তদন্ত, দীর্ঘ তদন্তের পরে এই প্রতিষ্ঠান অভিযোগের সত্যতা পেয়েই তারা এখন আদালতে কেস ফাইল করতে যাচ্ছে এবং ইউনূসের বিরুদ্ধে যথেষ্ট ব্যাকগ্রাউন্ড দাঁড়িয়ে গেছে। আশা করি ইউনূস এবার আর বাঁচতে পারবে না। প্রিয় দর্শক, ইউনূসের মানবাধিকার লঙ্ঘনের দায়ে ইউনূসকে সাজা ভোগ করতেই হবে।
বাঁচতে পারবে না।
ধন্যবাদ প্রিয় দর্শক, কথা হবে আবার অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।